আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের দেখাতে চলেছি বড় একটি নকশি কাঁথার। এই কাঁথাটি দেখতে অনেক সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন কাঁথাটি কিভাবে সেলাই করা হয়েছে। এই সেলাইয়ের নাম হলো চেন সেলাই। আপনারা দেখতে পারছেন পুরো কাঁথাটাই এই ডিজাইনটি অনেক সুন্দর দেখতে। আর কাঁথার চারপাশে আপনারা দেখুন লতাপাতার ডিজাইন ছাপ দেওয়া আছে। এটি এখনো সেলাই করা হয়নি, হলে অনেক সুন্দর লাগবে দেখতে। আপনারা চাইলে এইভাবে কাঁথা সেলাই করতে পারেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ডিজাইনের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।